প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। জুলাই সনদ, জুলাই সনদের খসড়া তৈরি হয়েছিল, আমরা গত সপ্তাহে আপডেট জেনেছিলাম, কিন্তু সেই সনদের বাস্তবায়ন কিভাবে হবে সেই বিষয়ে কোনো সিদ্ধান্ত গত সপ্তাহ পর্যন্ত গৃহীত হয়নি। সেভাবে আলাপ আলোচনার মধ্যেই বিষয়টি সীমাবদ্ধ ছিল, আর তাতে করে অনিশ্চয়তা দেখা দিয়েছিল যে জুলাই সনদ বাস্তবায়িত আদৌ হবে কিনা বা এর ভবিষ্যৎ কি, এর ভাগ্য কি। গত সপ্তাহ পর্যন্ত এই ছিল আলোচনা এবং আমাদের আপডেটস। গতকাল জাতীয় ঐকমত্য কমিশন একটি বিশেষজ্ঞ প্যানেলের সঙ্গে বসে এবং বিস্তারিত আলোচনা হয় এই বিষয়ে, জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি, কি পদ্ধতিতে জুলাই সনদ বাস্তবায়ন করা যায়, এই ছিল আলোচনার বিষয়বস্তু। তো দীর্ঘ আলোচনা শেষে কিছু বিষয় এখানে উঠে এসেছে যা আলোচনার দাবি রাখে। তো গতকালকের আলোচনার তিনটি প্রধান বৈশিষ্ট্যের কথা জানা গেছে, আর এই তিনটি বৈশিষ্ট্য হলো বাস্তবায়ন পদ্ধতি বিষয়ে কথা বলছি, সংবিধানের উপর প্রাধান্য নয়। আমরা ইতিমধ্যে জেনেছিলাম যে বিএনপি আপত্তি করছিল জুলাই সনদ যেভাবে চূড়ান্ত করা হয়েছিল, খসড়া, সমন্বিত খসড়া, চূড়ান্ত চূড়ান্ত খসড়া, সেখানে বিএনপি আপত্তি জানিয়েছিল। আর তাদের আপত্তির বিষয় ছিল যে জুলাই সনদকে সংবিধানের ঊর্ধ্বে প্রাধান্য দেওয়া হচ্ছে আর বিএনপি এমন কোনো বিষয় মেনে নেবে না। তো তারই প্রেক্ষিতে আলোচনায় যা উঠে এসেছে, তিনটি বৈশিষ্ট্যের কথা বলছিলাম, তিনটি কি ফিচার্স। সংবিধানের উপর প্রাধান্য নয়, বিশেষজ্ঞ কমিটি যেভাবে বিষয়টি এখন দেখছে বা তারা যে পরামর্শ দিচ্ছে সেই অনুযায়ী বোঝা যাচ্ছে যে সংবিধানের উপরে জুলাই সনদকে প্রাধান্য দেওয়া হবে না। একটি পয়েন্ট, তিনটি কি পয়েন্ট। সংবিধানের অংশ হবে জুলাই সনদ, জুলাই সনদ ইটসেলফ সংবিধানের অংশ হবে। আরেকটি ধাপ বা ফিচার, সেটি হলো গণভোটের চিন্তা বাদ দেওয়া হচ্ছে। সাম্প্রতিককালে গণভোট নিয়ে আলোচনা হচ্ছিল, কথা উঠেছিল বিভিন্ন মহল থেকে যে যেহেতু পক্ষগুলো একমত হতে পারছে না, জুলাই অভ্যুত্থানের স্টেক হোল্ডার্সরা একমত হতে পারছে না, বেশিরভাগ দল বা পক্ষ একমত হলেও বিএনপি একমত হতে পারছে না, তাই যেহেতু একমত হতে পারছে না তাই গণভোটের আয়োজন করা যেতে পারে। সব মহলের সব পক্ষের ঐকমত্য হওয়ার বিষয়ে আমরা যাতে আরেকটি ঐকমত্যে পৌঁছতে পারি গণভোটের মাধ্যমে, এমন একটি আলোচনা জোরদার হচ্ছিল, জোরালোভাবে উঠেছিল বিভিন্ন মহল থেকে। তো সেখানেও দেখা গেল বিএনপির সমস্যা, বিএনপি গণভোট চায় না বলে জানিয়ে দিয়েছে। কিন্তু যদিও দেশবাসী মনে করেছিল যে এই যে বিবাদমান অবস্থা, ঐকমত্য হতে না পারা বা মতানৈক্য, এই বিষয়ে একমাত্র সমাধান হতে পারে সুষ্ঠু সমাধান একটি গণভোট। কারো কথার কোনো দরকার হবে না, তর্ক বিতর্কের প্রয়োজন হবে না, অল্টারকেশন দরকার হবে না, ফাইট করবার দরকার হবে না। এই দেশের জনগণ, ভোটাররা জানিয়ে দেবে তারা সংশোধিত প্রস্তাবের যে সুপারিশ, সংস্কার প্রস্তাবের সুপারিশমালা, সেগুলোর কোন কোনগুলোর পক্ষে তারা আছে, কোন কোনগুলোর পক্ষে তারা নেই। গণভোটের মাধ্যমে সুরাহা হতে পারত সুষ্ঠুভাবে, কিন্তু বিএনপি সেখানেও আপত্তি, তারা গণভোট চায় না।
এটি বিরাট রহস্য তৈরি করেছে বোদ্ধা মহলে যে তারা গণভোট কেন চায় না, এর চাইতে ভালো সমাধান আর কি হতে পারত বা কি হতে পারে। তো এইসব বিষয় মাথায় রেখে গতকাল বিশেষজ্ঞ কমিটি, যেখানে একজন অবসরপ্রাপ্ত আপিল বিভাগের বিচারপতি ছিলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংবিধান বিশেষজ্ঞ একজন শিক্ষক ছিলেন এবং আরও একাধিক বিশেষজ্ঞ ছিলেন, তো তাদের মতামতের ভিত্তিতে আলোচনা সাপেক্ষে এই কি ফিচারগুলো নির্ধারণ করা গেছে। এখনও চূড়ান্ত হয়নি, বাট তারা এই আলোচনা করেছেন। আর সেখানে যেটি উল্লেখ করেছিলাম যে জুলাই সনদ বাস্তবায়নের বিষয়টি সনদে উল্লেখ থাকবে না, শুধু সংস্কার প্রস্তাবগুলো এবং সুপারিশমালা উল্লেখ থাকবে, বাস্তবায়ন পদ্ধতি সেখানে থাকবে না। তো এখন বলা হচ্ছে এই সনদটিকে জুলাই সনদের অংশ করা, সংবিধানের অংশ করা হবে। সেটি একটি তফসিলে আসতে পারে বা অন্য কোনোভাবে, বাট সংবিধানের অংশ হচ্ছে সেটি। ভালো, আচ্ছা, সেখানে আমরা ইতিমধ্যেই জেনেছি যে এই সনদ তিনটি ভাগে বিভক্ত, তিনটি ধাপে সেটি দেওয়া হয়েছে, তিনটি ফেজ আছে সেখানে। একটি হলো পটভূমি, কোন পটভূমিতে কোন প্রেক্ষাপটে এই জুলাই সনদের প্রয়োজন হলো, সেখানে একটি ব্যাকগ্রাউন্ড বা পটভূমি সেখানে থাকবে। আর দ্বিতীয় ধাপে গত কয়েক মাসে প্রধান ছটি সংস্কার কমিশন যে সুপারিশমালা পেশ করেছে, আর সেখানে চুরাশিটি আইটেম এসে দাঁড়িয়েছে, সংস্কার প্রস্তাবের চূড়ান্ত সুপারিশ চুরাশিটি। তো সেই চুরাশিটি সংস্কার প্রস্তাব থাকবে, সুপারিশ থাকবে দ্বিতীয় ধাপে। আর তৃতীয় ধাপে থাকবে সনদ বাস্তবায়নের সাত দফা অঙ্গীকারনামা। সেটি বাস্তবায়নের পদ্ধতি না, বাস্তবায়ন করবার অঙ্গীকারনামা, অঙ্গীকার করা হচ্ছে বাস্তবায়ন করব। তো তিনটি ধাপে সনদটি পেশ করা হয়েছে বা এটি চূড়ান্ত রূপ পাচ্ছে। আর গতকাল বিশেষজ্ঞরা যেই কথা বললেন, যেই মতামত দিলেন, যে তিনটি কি ফিচারের কথা বলেছি, এই বিষয়গুলো বাস্তবায়নের জন্য আরেকটি প্রধান যে বিষয় যেটি এখনো আমি বলিনি, সেটি হলো রাষ্ট্রপতির একটি নির্দেশনামা, যেটিকে বলা হচ্ছে রাষ্ট্রপতির বিশেষ সাংবিধানিক আদেশ। আর রাষ্ট্রপতির বিশেষ সাংবিধানিক আদেশ প্রণয়ন করতে, এটি রূপরেখা প্রণয়ন করতে, একটি ফরম্যাট দিতে বিশেষজ্ঞদের অনুরোধ করা হয়েছে। তারা আজকের মধ্যে এই রাষ্ট্রপতির বিশেষ সাংবিধানিক আদেশটি কোন আদলে, কোন চেহারায়, কোন স্টাইলে, কোন ফরম্যাটে আসতে পারে সেটি তারা আজকের মধ্যে বলবেন। আজকের মধ্যে তারা সেটি ঐকমত্য কমিশনকে জানাবেন। আর এই রাষ্ট্রপতির বিশেষ সাংবিধানিক আদেশ বলে প্রস্তাবমালার, সংস্কারের প্রস্তাবমালা বা সুপারিশমালায় সংবিধান পরিবর্তন সংক্রান্ত, সংবিধানকে এফেক্ট করছে এই বিষয়গুলো, যেটি বিএনপি চাইছিল আগামী সংসদে তারা এই বিষয়গুলো নিয়ে কাজ করবে, সংবিধান সংক্রান্ত প্রস্তাবমালার অংশগুলো নিয়ে আগামী সংসদে তারা কাজ করবে, যেহেতু তারা মোটামুটি ধরেই নিয়েছে তারা সরকারে আসছে এবং সরকার গঠন করছে।
তো অন্য পক্ষগুলো চাচ্ছে নির্বাচনের আগেই সেটি হোক। তাই নির্বাচনের আগে যদি হতে হয় তাহলে সেই সংস্কারমালা সংবিধান সংক্রান্ত বিশেষভাবে বলছি, সেটি বাস্তবায়িত হতে পারে রাষ্ট্রপতির বিশেষ সাংবিধানিক আদেশে, যেটি আমরা প্রেসিডেন্টের প্রক্লেমেশন বা রাষ্ট্রপতির ঘোষণাপত্র নামে এতদিন শুনছিলাম। তাহলে সেইটি সুস্পষ্টভাবে বলতে গেলে রাষ্ট্রপতির বিশেষ সাংবিধানিক আদেশ এই নামেও আসতে পারে, বিশেষজ্ঞ কমিটি এই নামেও সেটি প্রস্তাব করতে পারে পারেন বা অন্য কোনো নামেও সেটি আসতে পারে। বাট মূল বিষয়টি হলো সাংবিধানিক ক্ষমতা বলে রাষ্ট্রপতির আদেশ দেবেন, প্রক্লেমেশন দেবেন, ঘোষণা দেবেন, আর তাতে করে সংবিধান সংস্কার সংক্রান্ত বিষয়গুলো সেখানে বাস্তবায়ন হতে পারে নির্বাচনের আগেই। আর সংবিধান সংক্রান্ত বিষয়গুলোর বাইরে বাদবাকি যে বিষয়গুলো আছে, বাদবাকি যে প্রস্তাবগুলো আছে সেগুলো বাস্তবায়ন হতে পারে সরকার অধ্যাদেশ জারি করতে পারে, অর্ডিন্যান্স বলি আমরা যেটিকে। আর আরেকটি হতে পারে নির্বাহী আদেশ জারি করতে পারে। এইভাবে আসতে পারে বিষয়গুলো। তো আজ সোমবারের মধ্যেই বিশেষজ্ঞরা এই বিষয়ে চূড়ান্ত রূপরেখা এবং চূড়ান্ত প্রস্তাব ঐকমত্য কমিশনকে দেবেন বিশেষজ্ঞরা। আর ঐকমত্য কমিশন আগামী দিনের মধ্যে, আগামী দিন মঙ্গলবারের মধ্যে তারা জুলাই সনদ এবং বাস্তবায়নের যে পদ্ধতি বিশেষজ্ঞ প্যানেল থেকে আসবে আজকের মধ্যে, এই দুটো দলিল, এই দুটো ডকুমেন্টস কালকের মধ্যে তারা রাজনৈতিক দলগুলোর কাছে পৌঁছে দেবার আশা রাখছে ঐকমত্য কমিশন, এবং সরকারকেও তারা সেইটির কপি দেবে, চূড়ান্ত কপি। দুটো বিষয়, একটি হলো জুলাই সনদের চূড়ান্ত ভার্সন, ফাইনাল ভার্সন, আরেকটি হলো এই সনদ বাস্তবায়নের চূড়ান্ত রূপরেখা। তাহলে এই দুটো বিষয় যাচ্ছে আগামী দিন। আমরা আশা করছি আজকে যদি ঐকমত্য কমিশন পেয়ে যায় সেগুলো বিশেষজ্ঞ প্যানেলের কাছ থেকে, তাহলে কালকে তারা সমস্ত রাজনৈতিক দলগুলোর কাছে, সব স্টেক হোল্ডারের কাছে, জুলাই অভ্যুত্থানের এবং সরকারের কাছে, আমি ধারণা করছি প্রধান উপদেষ্টার কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের, এই দুটো দলিল তারা পৌঁছে দেবে ঐকমত্য কমিশন, তারা এমনটাই আশা করছে। এবং আরও বলা হয়েছে যে এই জুলাই সনদপত্রে যেসব বিষয় উঠে এসেছে, কিছু আমরা জানি নোট অফ ডিসেন্ট আছে কিছু কিছু জায়গায়, বেশিরভাগ বিএনপির কাছ থেকে এসেছে। বিএনপি কিছু কিছু বিষয়ে মেনে নিয়েছে, মনে নেয়নি। তো এই যে বিষয়গুলো আছে সেখানেই তারা নোট অফ ডিসেন্ট দিয়েছে। এই নোট অফ ডিসেন্ট সহ সমস্ত বিষয়গুলো, আইটেমগুলো থাকছে জুলাই সনদে, বাট সেখানে এই কথা উল্লেখ থাকছে না নোট অফ ডিসেন্ট যেসব আইটেমে আছে সেগুলোর বাস্তবায়ন কিভাবে হবে এই বিষয়ে কোনো রূপরেখা থাকছে না। বাট যেসব বিষয়ে নোট অফ ডিসেন্ট আছে সেগুলো উল্লেখ থাকছে সনদে। তো এইটিকে আমরা বলতে পারি মন্দের ভালো, একটি অচল অবস্থায় চলছিল এই বিষয়ে আমি বলবো। একটি ডেড লকে এসে গিয়েছিল যে সনদ চূড়ান্ত হয়েছে কিন্তু বাস্তবায়ন প্রক্রিয়া কি, কিভাবে, কখন, কেন, এই বিষয়গুলো উঠে আসেনি। তো সেই আলোচনা অচল অবস্থা থেকে একটি আমি বলবো ভালো পরিস্থিতি এবং ভালো অগ্রগতির জায়গায় এসেছে বলতেই হবে।
তবে এখানেও কথা আছে। আমি সেই কি ফিচার তিনটির কথা বলেছিলাম শুরুতেই, তিনটি কি ফিচার, সেই তিনটি কি ফিচারে আবার ফিরে আসি। সেই কি ফিচারগুলো ছিল, সংবিধানের উপরে প্রাধান্য পাবে না, দরকার হবে না। কেন দরকার হবে না? সংবিধানের অংশ যদি হয় সনদ, তাহলে সংবিধানের উপরে প্রাধান্য পাবার দরকার নেই। আচ্ছা, সংবিধানের অংশ হবে, হয়ে গেল সেটি। গণভোটের চিন্তা বাদ দেওয়া হচ্ছে। এইখানে এই পয়েন্টে আমার একটু বিশ্লেষণ আছে, আলোচনা আছে। সেটি হলো, আজ বিশেষজ্ঞ প্যানেল যে চূড়ান্ত রূপরেখা দেবে, সেইটি যদি বিএনপি হুবহু মেনে নেয়, কোনো আপত্তি না দেয় আগের মতোই, তাহলে ধরে নিতে হবে যে কোনো কিছু বিএনপির স্বার্থের বিরুদ্ধে যায়নি। আর জুলাই অভ্যুত্থানের বাকি যে স্টেক হোল্ডাররা আছে তাদের স্বার্থ এখানে স্যাক্রিফাইস করতে হয়েছে, জলাঞ্জলি দিতে হয়েছে। যদি তাই হয়, যদি সব কিছু বিএনপি মেনে নেয়, বাকিরা সব কিছু মেনে নিতে পারবে না, বাকিদের সমস্যা থাকবে নিশ্চিত সেটি। কারণ এনসিপি গণপরিষদের নির্বাচন চাচ্ছে, জামাতে ইসলাম এবং অন্যান্য দলগুলো তারা পিআর চাচ্ছে, আর বিএনপি আগামী সংসদে সেগুলো বাস্তবায়ন করতে চাচ্ছে। তো এই দাবিতে গতকাল পর্যন্ত তারা অনড়, তিনটি পার্টি, তিনটি স্টেক হোল্ডার প্রধান, তারা কিন্তু অনড় ছিল গতকাল পর্যন্ত এবং এখনও আছে আমরা বিশ্বাস করি। তাহলে সেজন্যই বলছিলাম, চূড়ান্ত রূপরেখা বিএনপি যদি মেনে নেয় তাহলে বুঝতে হবে বাকিদের মেনে নেবার মতো সবগুলো কন্ডিশনস ফুলফিলড হয়নি, তাই তারা আপত্তি করতে পারে। যদি কালকের মধ্যে আমরা আবারও দেখি, এই যে দুটো ডকুমেন্টসের কথা বলেছি, একটি চূড়ান্ত ফাইনালাইজড ভার্সন জুলাই সনদের, আরেকটি বাস্তবায়নের রূপরেখা, তাহলে বিএনপি হুবহু মেনে নিলে আমরা বুঝবো যে বাকি স্টেক হোল্ডারদের স্বার্থ সেখানে স্যাক্রিফাইস হয়েছে, স্যাক্রিফাইসড হয়েছে, স্যাক্রিফাইস করা হয়েছে, কম্প্রোমাইজড হয়েছে। এটি আমরা ধরে নিব, ধরে নিতেই হবে তর্কের খাতিরে। সেই ক্ষেত্রে গণভোটের যে দাবিটি উঠছিল, উঠেছে এবং এখনো বহাল আছে, সেই দাবিটির কথা আমরা কিন্তু অস্বীকার করতে পারছি না, সেই দাবিটিকে একদম ক্যান্সেল আউট করতে পারছি না, রিজেক্ট করতে পারছি না, সেই দাবিটি জোরালোভাবে কিন্তু থেকেই যাচ্ছে। কিন্তু বিশেষজ্ঞ প্যানেল তাদের কি ফিচার হিসেবে এটি রেখেছে যে গণভোটের চিন্তা বাদ দেওয়া হচ্ছে। তাহলে গণভোটের চিন্তা বাদ দেওয়া যাচ্ছে বলে মনে হচ্ছে না, এই চিন্তা কিন্তু থাকতেই পারে, এই চিন্তা বহাল থাকবে আমি মনে করি এবং আশা করি অ্যাট the same time যে দরকার না হয়, কারণ সব পক্ষ মেনে নিলে কালকের মধ্যে যা পাওয়া যাচ্ছে, সবগুলি রাজনৈতিক দল যা হাতে পাচ্ছে, দুটো দলিল সরকার যা হাতে পাচ্ছে, তাহলে সব পক্ষ এনসিপি, জামাত ইসলাম সহ অন্যান্য ইসলামপন্থী দলগুলো, bnp, সরকার সব পক্ষ যদি এখানে একটি কনসেনসাস বা ঐকমত্যে আসে, তাহলে আমাদের আর কোনো ভাবনা নেই, গণভোটের চিন্তা আমাদের করতে হবে না। বাট এই আশঙ্কা আমাদের থেকেই যাচ্ছে, অন্তত কালকে পর্যন্ত এই আশঙ্কা দূর হচ্ছে না। তো প্রিয় দর্শক, কালকে মঙ্গলবার, তো মঙ্গলবার পর্যন্ত আমরা অপেক্ষা করতেই পারি জানবার জন্যে গণভোটের দাবিটিকে আমাদের জারি রাখতে হবে, আরও জোরালো করতে হবে, নাকি আদৌ দরকার হবে না। সো কাল পর্যন্ত আমরা অপেক্ষা করতেই পারি সেজন্যে। তো আজ পর্যন্ত যা পেয়েছি, গতকালকের আপডেটস এবং আজ পর্যন্ত যেটি আমরা জেনেছি, তাতে সাময়িকভাবে আমাদের সন্তুষ্ট হবার কারণ আছে, সেইটিও কম না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।